ঘটনা ঘটেছে, সবাই অবহিত আছে। সেখানে এক ডাক্তার লেডিকে ধর্ষণ করে তাকে খুন করে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে সমস্ত জনগণ পশ্চিম বাংলার মর্মাহত। তার জন্য সবাই প্রতিবাদে সামিল হয়েছে। প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি, তাদের সঙ্গে সঙ্গে আমরা আদিবাসী কুড়মি সমাজের দাবি জানাচ্ছি যে প্রকৃত দোষীকে খুঁজে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। আর একটা কথা নাই বললেই নাই, ঠিক যেভাবে ডাক্তার মেয়েটিকে মর্মান্তিকভাবে, বর্বরোচিতভাবে ধর্ষণ করে মার্ডার করা হয়েছে, তেমনিভাবে আমাদের বাঁধানে আমাদের এক নাবালিকাকে, কলেজে পড়তেছিল বেচারি, তাকেও সুপ্রিম কোর্টের নির্দেশে নামটা বলতে নাই, তাকে আমরা নির্ভয়া বলি, তাকেও এমনিভাবে ধর্ষণ করে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেদিন আমরা কর্মীরা পথে নামেছিলি। জঙ্গলমহলের প্রত্যেকটা থানায় আমরা ডেপুটেশন দিয়েছি যে প্রকৃত দোষীকে যেন আড়াল করা না হয়, প্রকৃত দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি আমাদের ছিল। কিন্তু দুঃখের বিষয়, আজ পর্যন্ত প্রকৃত দোষী বহাল তবিয়তে ঘুরে ঘুরছে, এখনো পর্যন্ত তার কোনো বিচারের সুরাহাই হইল নাই। তার মা বাবা কাঁদছে, গোটা কুড়মি সমাজ কাঁদছে, আজ পর্যন্ত নির্ভয়ার বিচার আমরা পালি নাই। যার জন্য আমরা RG করে তিলোত্তমা এবং বান্ধনের নির্ভয়া, তার জন্য আমরা খুবই মর্মাহত। আমরা কর্মীরা আমরাও তার বিচার চাই এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে, তিলোত্তমা এবং নির্ভয়ার স্মৃতির উদ্দেশ্যে আমরা সবাই 1 মিনিট আমরা নীরবতা পালন করব। তারপরে আমাদের নেতৃত্বের বক্তব্য শুনবো এবং তারপরে আবার আমাদের সাংস্কৃতিক যে বিষয়টা আছে, সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে ডাকে নেব। সকলকে আহ্বান করব, জুতা চপ্পল এরা খুলে দাঁড়াই যান এবং স্বপন কোথায় গেল? টাইমটা একটু দেখতে হতো। সুধীর বাবু, স্বপন বাবু কোথায়? সুধীর বাবু কোথায় গেল? সবাই একটু।